এই মায়ের 6 মাস ধরে গলায় টিউমার হয়েছিল এবং বসন্ত রোগ হয়েছিল। আমরা লেহের প্রার্থনা করাতে এই মা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া।
হালেলুয়া।
টিউমার ছিল গলাতে, ক্যামেরা কর।
এতখানি ছিল।
এই জায়গাতে টিউমার ছিল, ক্যামেরা কর, এখানে পুরো ক্লিয়ার হয়েছে দেখো। এবং বসন্ত ছিল। কি ছিল, কি ছিল, কি ছিল?
বসন্ত রোগ ছিল আমার।
এইখানে কর।
হালেলুয়া, সবাইকে জয় যিশু। আমি অনেক বড় সাক্ষ্য দিচ্ছি। আমি আগের সপ্তাহে প্রচুর শরীর খারাপ ছিল, গোটা গায়ে আমার বসন্ত হয়ে গেছিল আর গলায় একটা টিউমার হয়েছিল। তো আমি বাবাজি লেহেন দ্বারাতে আমি সম্পূর্ণ টিউমার আর বসন্ত রোগ সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
হালেলুয়া। আগের সপ্তাহে স্পেশাল লেহেন দেওয়া হয়েছিল, যে রুমে আমি বসি সেই রুমে গিয়ে লেহেন দেওয়া হয়েছিল। আগের সপ্তাহে বলেছিলাম না কি আমি যা প্রবেশ করেছি দুষ্ট আত্মা শুরু হয়ে গেছিল, ছিল। বলছে আমার জন্য নাকি সব বিগড়ে গেছে দুষ্ট আত্মা। হালেলুয়া। তো দেখো পক্স অ্যাটাক যা মারাত্মক ডেঞ্জারাস হয়, কতজন জানে পক্সের বিষয়ে? দেখো লেহেন নিয়েছে, আজ দেখো পিছনে করেছে, চমৎকার করে দিয়েছে, টিউমার করেছে, ক্যান্সেল করে দিয়েছে। লেহেন নিয়েছিল, বিশ্বাস করেছিল, 6 মাসের টিউমার গলাতে ছিল, প্রভু কত বড় মহিমা করেছে, পরমেশ্বর তালি বাজাও পরমেশ্বর।
এক বড় সাক্ষ্য, এই মায়ের হাঁটুর প্রবলেম ছিল, হাঁটতে পারতো না ও উঠতে বসতে পারতো না। আবার ভবিষ্যৎবাণী দ্বারা এবং অভিষিক্ত তেল ব্যবহার করাতে এই মা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। হালেলুয়া।
হালেলুয়া, জয় যিশু। আমার তো হাঁটুতে এত ব্যথা ছিল, আর ওই অভিষিক্ত অয়েলকে দুদিন লাগাইছিল, আর ব্যথাটা কিছু নেই, একদম সুন্দর হয়ে গেছে।
পরমেশ্বর চমৎকার হয়েছে, পরমেশ্বর তালি বাজাও। Next, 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 next.